টাকা আজকে ষোলোশো।
এক কেজির উপর আছে, ষোলোশো টাকা চাচ্ছেন। তা আজকে কি দাম একটু কম আছে না?
আজকে কম, দুইশো কমছে,
কেজিতে দুইশো টাকা কম প্রিয় দর্শক, এক কেজির উপর ষোলোশো টাকা করে চাচ্ছেন।
এক কেজি ষোলো, এক কেজির উপরে ষোলোশো টাকা। আর বড়টা দেড় কেজি আলা আঠারোশো টাকা, দেড় কেজি আলা আঠারোশো টাকা,
এইটা কত বলেন বড়টা? দেড় কেজি ইলিশ আঠারোশো টাকা চাচ্ছে।
দেড় কেজি ওজন,
বেশ বড়, যেমন লম্বা তেমন গোল, তেমন ঘাটটাও চড়া।
একদম গোল মাছ
গোল মাছ।
বাবা। ষোলোশো টাকা বাবা, বড়টা আঠারোশো টাকা। এই যে বাইশশো টাকা কেজি বেচে আজকে আঠারোশো, চারশো কমছে।
উনি বলতেছেন বাইশশো টাকার কেজি আজকে আঠারোশো টাকা আঠারোশো টাকা বিক্রি করতেছেন।
পদ্মার ইলিশ, পদ্মা পদ্মা। এই চিংড়ি মাছ বারোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি মাছ বারোশো টাকা।
ডিমের দাম বাড়তি, তিরিশটা ডিম চারশো টাকা কিনা লাগে।
হ্যাঁ, কি বলতেছিলেন?
আমি বলতে চাচ্ছি মালের যে ঊর্ধ্বগতি দাম, আর আমরা ব্যবসা করি বা খাই, যারা চাকরি করে এদের পক্ষে সম্ভব না।
কত বড় কত বড় ইলিশ লাগবে? ওই ছাড়তে দে, মন্ডি ছাড়তে দে।
তিরিশটা ডিম এক কেজি ডিম কিনছি চারশো টাকা, তিরিশটা ডিম।
তিরিশটা ডিম না?
বেসামাল হয়ে গেছে।
টাকা আয়, দশ টাকা ব্যয়, এইটা তো আমাদের মতন সম্ভব না, এটা কিনা খাওয়ানোর।
এই সময় তো বড় বড় মাছ তো আমরা ডরেও দাম করি না।
প্রিয় দর্শক, উনি বলছেন যে ইলিশ মাছ, এই ইলিশ মাছ দাম করার সাধ্য ওনাদের নাই, যে আয় এই আয় দিয়ে এই মাছ ক্রয় করার মতো সাধ্য নাই, তাই না কা?
পিপাসা নিবারণ করি, খাইয়া পিপাসা নিবারণ করা যায় না। জি জি,
একদম পনেরোশো,
জি জি জি।
হ্যাঁ,
চোখে দেখে পিপাসা নিবারণ করি, খাইয়া পিপাসা নিবারণ করা যায় না।
একদম আঠারোশো, দামাদামি নেই।
এই মাছের খুব
জি,
এক কেজি ওজন, এক কেজি
দুঃখজনক আসলে, মানুষের ক্রয় ক্ষমতা এত কমে গেছে যে এখন তাদের পক্ষে কেনা সম্ভব না।
চোখে দেখে পিপাসা নিবারণ করি, খাইয়া পিপাসা নিবারণ করা যায় না। কারণ সবাই তো এরকম লক্ষ লক্ষ টাকা মাসে আয় করতে পারে না।
হ্যাঁ,
এই যে আমি তেরো হাজার টাকা বেতনে চাকরি করি, আজকে চার দিন ধরে দোকান বন্ধ। আজকে আমার দোষটা কি? খালি ঘুরে দেখতেছি হাত খালি, সম্ভবই না।
তা আপনার পক্ষে তো ইলিশ মাছ কেনা সম্ভব না।
একটা ডিম যদি কেনা হয় আঠারো টাকায়, আমি হোটেলে বিক্রি করি বিশ টাকা, তাহলে আমার কি থাকে?
এটা কত করে?
এটা পনেরোশো টাকা কেজি, একদম চোদ্দশো বাবা।
এরপরে কত করে?
আমি দাম করে আমার বারোশো টাকা ইলিশ মাছ নাই বাজারে বাবা।
বারো বারোশো টাকা করে রাখেন। আর একটু মোটা দেখে আটা দেখেন না।
আরেকটা যে দুইটা মাছ আছে ডিম ছাড়া, ধরেন এটা মোটা ভাই, এটা মোটা কত করছেন?
না না, এটা এটা না, না না, এটা মোটা না, না এটা মোটা না, এরকম মোটা লাগবে।
ওইটাও মোটা, ওরম মোটা হয় না ভাই, ওরম হলে ডিম হইব। এই যে এটা লোক, এটা মোটা আছে কম না দেন, ওইটা কম বেশি নেবেন।
এটা কতটুকু ওয়েট আছে দেখেন তো।
সাতশো বিশ গ্রাম।
দেন দেন দেন, কতটুকু হয়েছে?
দুইটা নেবেন না? এই যে একটা
না না, একটাই ভাই, একটা দাম না।
দেন এক হাজার আট টাকা ভাই, লন লন ষোলোশো বড় দিল, আর একদম আঠারোশো লন। পাইকারি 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 আছে কাইটা লইবেন, বডি আছে কাইটা তারপর লইবেন। একদম ষোলোশো টাকা। বরিশালের মাছ, মিশার কথা কই আপনার মাছ যত ইলিশ দেন না সব বরিশালের। ওই বাবা একদম ষোলোশো কইছি না পনেরোশো টাকা, না দাম করলে পাইবেন না আমার। এটা পাইকারি দোকান। আমি দিচ্ছি তো সামান্য ডিম ছাড়াই দিতেছি আপনার লোক। গোল বাবা সব গোল দেন, একটা মাছ কোনো লম্বা আছে নি, এই যে এটা লোন মোটা কত দেন, দুইটা দিয়ে দেই, দুইটা না একটা? আরে বাবা, এক দুইটা দুই কেজি হইব। মোটা মাছটা দিলাম। এই বাবা পনেরোশো টাকা, এটা পাইকারি দোকান, না চলুম নাই, জুলুম নাই, চলুম নাই। বাবা বত্রিশশো টাকা দর্শক, এটা একদম আঠারোশো। এই বাবা পনেরো চিকেন কত বেচতেছে? ষোলোশো টাকা বেশি, পনেরোশো। এই যে আপনি ব্যাগ লোন, এদিক দেন আমাকে।
পনেরোশো টাকা কেজি। আর এগুলো দেড় কেজির কাছাকাছি আছে, সতেরোশো টাকা কেজি। সব ধুপখোলা নদীর মাছের বাজার, সেলিম ভাইয়ের দোকানে আছি। উনি মোটামুটিভাবে এখানে ইলিশ মাছ রাখেন, তাই না ভাই? মোটামুটিভাবে দাম কেমন রাখেন? দাম কমই রাখেন। তা আপনারা ধুপখোলাতে আসলে ওনার দোকানে খোঁজ করে দেখতে পারেন। আর সবগুলো মাছ এখানে দেখছি অসাধারণ সুন্দর মাছ, যেমন ঘাটটা মোটা তেমনি ঠিক বুকটাও প্রশস্ত। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ। প্রিয় দর্শক, পদ্মার সুরেশ্বরের ইলিশ। আলী ভাই, এগুলোর ওজন কেমন হবে?
এক কেজি আছে,
এক কেজি ওলা সাইজ,
চাইলে আঠারো চাই, একদম বাবা ষোলো বেশি রাখতাম।
ষোলো ষোলোশো করে চাচ্ছেন, কাস্টমার পনেরোশো টাকা বললো। যাক, সুন্দর মাছ দিয়ে দিল পনেরোশো টাকা আলী ভাই।
কাকা, এই এই এটা একটু চেঞ্জ করে দেন। এটা
মাছগুলো ভালোই নিচ্ছে। তিন কেজি নয়শো সাতাত্তর, দাম কত আসে?
পাঁচ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা।
পাঁচ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক,
পারবো না, পারবো না।
ভাই কাজরি কত করে দিলেন ভাইয়া?
ষোলোশো।
ষোলোশো টাকা কেজি। কাকা পোয়া কত করে কাকা?
ও একদম ছয়শো টাকা কেজি।
আর এই বড় বড় গোলসা,
বারোশো।
বড় গোলসা বারোশো টাকা কেজি, অনেক বড় বড়। পোয়া হচ্ছে ছয়শো টাকা কেজি। ওই কাচকি কত করে জিগাইতেছে? কাচকি
কেজি একদম ছয়শো, দেখছি আটশো।
কাচকির কেজি ছয়শো, পদ্মার কাচকি মাছ।
আরে মিয়া মার খেয়েছি মিয়া, মাছ নিয়ে পাই নাই মিয়া।
দেশি ট্যাংরা বিক্রি করতেছে। কাকা ট্যাংরাটা কত করে বাবা?
ট্যাংরা এক হাজার টাকা বিক্রি করছে।
দেশি ট্যাংরা এক হাজার টাকা কেজি। চিংড়ি মাছ নিচ্ছে পনেরোশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের নদ নদীর মাছ চলে আসছে এখানে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে নানা ধরনের ক্রেতা বিক্রেতা এখানে চলে আসছে।
কাকা বাতাসিটা কত করে?
বাদে চোদ্দশো টাকা কেজি।
আর স্টার বাইং
স্টেপেন বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি স্টার বাইং, আর চোদ্দোশো টাকা কেজি হচ্ছে বাতাসি মাছ। চিংড়িটা কত করে চাইতেছে পারভেজ ভাই?
চোদ্দোশো,
আর বাইংটি কত করে?
ছয়শো,
আর এগুলি তো বাচ্চা না?
হ্যাঁ, কেজি পাঁচশো,
কেমন দাম আছে? আর পাবদা মাছটি?
তিনশো,
আর ছোট চিংড়ি?
ছয়শো।
এখানে এক আঙ্কেল বলতেছেন মাছের দাম নাকি বেশি, তাহলে কাকা কত আছে পাবদাটা?
একটু বেশি। পাবদার এই যে কাকা ছশো বেচতেছি কাকা।
ছয়শো।
হ্যাঁ কাকা, একটু কিনা রুই কাকা, এটা চারশো, মোদি সরকারের মাল, ঠিক আছে।
আর এখানে এখানে রুই আছে। আচ্ছা আচ্ছা। আর কাকা আইটটা
আইডা কেজি এক হাজার কাকা,
এক হাজার। বাইলাটা কত?
বাইলার এক হাজার কাকা।
সব জিনিসের দামই বাড়ছে স্যার।
স্যার ওই বন্দর দিকে কারণ বন্দর দিকে একটু দাম বাড়ছে।
কথা দেখো।
হ্যাঁ
বাইলাটা তাহলে কত?
বাইলেরা বাইলেরা বারোশো,
হ্যাঁ বারোশো। আর কাইকে মাছ সাতশো।
কাকা সাতশো স্যার,
আর এই বাইংডি কত?
বাংলি বারোশো স্যার।
প্রিয় দর্শক, জমে উঠেছে নদীর মাছের বাজার অসাধারণ। মোটামুটিভাবে ক্রেতা বিক্রেতা আসতে শুরু করেছে। কাকি এখানে কি একটু দামটা কি বেশি মনে হয়?
হ্যাঁ, বেশি মনেই হয়, অনেক বেশি মনে হয় না?
হ্যাঁ, তারপরেও তো আপনার এই বাজার আসেন, কারণটা কি?
আশি পাওয়া যায় স্যার।
মাছটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, মাছটা এই যে বাইলা মাছ
আচ্ছা, কি মাছ দাম করলেন? বাইলা মাছ কত বলে ভাই?
চোদ্দোশো বলে।
বাইলা অত বেশ বড় বাইলা, তাই না?
বড় বাইলা হলে কি, এটা তো বরফের বাইলা স্যার। এটা হচ্ছে ডিপের বাইলা।
বরফ ছাড়া মাছ পাইবে।
ডিপে মানে কি বরফ দিয়ে রেখে দেয় সেই বাইলা। এটা এটা এখন রাত্রে ধরছে, এখন নিয়ে আসে নাই।
ও ও এরকম মাছ তো কম পাওয়া যায়, আপনি যেটা বলতেছেন এই মাছটা কম পাওয়া যায়।
না, এটাই তো, এই জন্যই তো। হ্যাঁ, এটা কম পাওয়া যায়।
কাকা তাহলে ছোটো বাইলাটা কত?
আটশো,
আটশো টাকা প্রিয় দর্শক ছোটোটা। আর এই রুই কত কইরা?
চারশো পঞ্চাশ।
চারশো। কাকা ইলিশ কেমন দাম আছে?
ইলিশ বেচছে বারোশো বাবা,
ওজন কেমন আছে ইলিশের?
আটশো নয়শো।
আটশো থেকে নয়শো গ্রামের ইলিশ বারোশো টাকা বিক্রি করছেন। চেওয়া মাছ পদ্মা নদীর এই মাছটা আসলো,
একটা বড় আমার কথা কই।
জীবন্ত চেওয়া, চেওয়া লড়ালড়ি করছে। এই চেওয়া মাছ দাম দাম চাইতেছে
এক হাজার টাকা কেজি ভাই।
এক হাজার টাকা কেজি আছে। এক হাজার টাকা দাম চাচ্ছে, কাস্টমার ছয়শো টাকা বলল। বেশ বড় বড় চেওয়া। কাকা এটা মেঘনা না পদ্মার?
পদ্মার পদ্মার।
পদ্মার চেওয়া মাছ, বেশ বড় বড়, এক হাজার টাকা দাম চাচ্ছে।